বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালিব মারা গেলেন। দুইজন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবী চলে গেলেন তাইফে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তাইফের মানুষেরা নবীজির দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। নবী আমার জ্ঞান হারিয়ে জমিনে পড়ে গেলেন। নবীর প্রিয় সাহাবী যায়েদ বিন হারেসা বলেন, আমি অনেক কষ্টে নবীজির দেহ থেকে পাথরগুলো সরাইয়া ফেললাম। নবীজির জ্ঞান ফিরে আসলো। নবীজিকে বলে, যায়েদ, আমার একটু ওযু বানায় দাও, একটু নামাজ আদায় করব। হযরত যায়েদ বিন হারেসা বলেন, আমি যখন নবীজির শরীর মোবারক থেকে পাথরগুলো সরাইয়া নবীজির জুতা মোবারক যখন খুলতে গেলাম, আমি তাকায় দেখি নবীজির জুতার ভিতরে রক্তগুলো জমা হয়ে আছে। অনেক কষ্টে নবীজির পা থেকে জুতা মোবারক খুললেন। নবীজি নামাজ আদায় করার পরে আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী, যে তাইফের মানুষের আপনাদের পাথর নিক্ষেপ করেছে গো নবী, একবার শুধু অর্ডার দেন, পাহাড় চাপা দিয়ে তাইফের মানুষকে আজকে ধ্বংস করে দেওয়া হবে। আমার নবী ডেকে বলে, জিবরাইল, তাইফের মানুষেরা না চিনে না বুঝে আমাকে পাথর মেরেছে, আজকে যদি তাদেরকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দাও, তবে নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবে? আল্লাহ দয়ার নবী, মায়ার নবী। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাতির জন্য মানব নামে একটি ইনসান সকলের জন্য আল্লাহ তাআলা নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী আমার দিকে বলে, জিবরাইল, আমি তাইফের মানুষদেরকে মাফ করে দিয়েছি, তুমি আমার আল্লাহকে জানা দাও, আমার আল্লাহ যেন তাইফের মানুষদেরকে মাফ করে দেয়। আমার ভাইয়েরা, নবীজি মক্কায় চলে গেলেন। এখানে আর কিছু কথা আছে বলার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা। উনিশ দিন পর্যন্ত আসমান থেকে জিবরাইল আসে না, নতুন কোন আয়াত কারিমা নাযিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় হয়েছে? কন্যা নাউজুবিল্লাহ। দেখে বলে, নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? কন্যা এইভাবে যখন কাফেররা সমালোচনা শুরু করে দিলেন, সাহাবায়ে কেরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু তাদের কষ্টের কথা তারা কারো কাছে প্রকাশ করে না, এমনকি নবীজির সামনে গিয়ে বলতে ভয় পায়। উনিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াতে কারিমাগুলো নাযিল করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে যারা ইস্তিকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাযিল হয়। ফেরেশতা নাযিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লা তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন আল্লাহু আকবার। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এবার চলুন বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ আয়াতের শুরুতে কি বললেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে যারা সুম্মাস্তাকামু, ইস্তিকামাত থাকে, অবিচল থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে। ও দিনাজপুরের মুসলমানেরা, রাস্তার ঘাট দিয়ে আপনারা গাছ লাগান কিনা? কথা বলেন, একটু আওয়াজ না দিলে আওয়াজ কিন্তু জমবে না। আপনারা কি টেনশনে পড়ে গেছেন? একটু আওয়াজ দেন। কিসের কিস্তি? একটু আওয়াজ দেন। নাকি আপনারা বড় হয়ে গেছেন প্রচন্ড শীতের কারণে ভয় পাচ্ছেন? গভীর মনোযোগ হয় না? যাদের ভয় নেই তাদের আওয়াজ আসতে হয় না, সেটা ভয়ে ভয়ে কথা বলে কারা? যাদের ভিতরে ভয় আছে, আপনাদের ভিতরে কি কোনো ভয় আছে নাকি? কারো ক্ষতি করছেন, চুরি ডাকাতি করছেন, নিজের ভিতরে কি কোনো সংকীর্ণতা আছে? তাহলে তো জোরে বলেন, সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। রাস্তার দুই সাইডে আপনারা গাছ লাগান কিনা? বাজান গো আমার, বলেন তো, যখন আইলা আসে নারী আছে, সনিম মির্জা মিথিলি ডানা, নানা ধরনের ঘূর্ণিঝড়ের নাম আসে না? হঠাৎ করে একটা ঘূর্ণিঝড় আবিষ্কার হয়, নাম দেয় ডানা, নাম দেয় মির্জা মিথিলি, সাইক্লোন, কথা কয়। নাম দেয় না?
এই ঝড় তুফান যখন হয়, রাস্তার গাছ গাছালিগুলো ভেঙে রাস্তার উপর পড়ে থাকে, আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে। এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা, ভেঙে না পড়া। আপনি যখন বলবেন আমি ঈমানদার, আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, আমি সেই রবের গোলাম, এই পরিচয় যখন আপনি দিতে যাবেন, তারপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, হাজারো জেল জুলুম নির্যাতন সহ্য করে আপনাকে টিকে থাকতে হবে যে আমি একমাত্র আল্লাহর গোলাম। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তিনি আমার সব রবের পথে চলতে গিয়ে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জেল জুলুম আসবে, দেশ ছাড়া করবে, ঘর ছাড়া করবে, হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে টিকে থাকতে হবে। এর নাম হলো সুম্মাস্তাকামু, যে আমি একমাত্র আল্লাহর গোলাম, আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে মাথা নত করা যাবে না, যাবে না। কথা বলেন ঠিক না? আপনাকে ঘর ছাড়া করবে, দেশ ছাড়া করবে, শুধুমাত্র আল্লাহকে মানার কারণে। কথা বলেন, কথা বলেন। আপনি কি মনে করেন আপনি নিজেকে ইমানদার দাবি করবেন আর এমনি এমনি জান্নাতে ঢুকে যাবেন? অত সহজ? জান্নাত ইমানদারি ডাল গেলে একেবারে খাইতে দেবে? জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে যাওয়া লাগবে। কথা বলে ঠিক না? আমার আল্লাহ বলেন, আহাসিবা নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না। এই পৃথিবীর জমিনে যারা এসেছে, আল্লাহ তাআলা আমাদের পূর্বে যত নবী রাসূল উম্মত পৃথিবীর জমিনে আগমন করেছেন, আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছেন। জালেম বেঈমানরা লোহার কড়াতে চিরে দুই টুকরো করে ফেলে দিয়েছে, তারপরে তারা ঈমান থেকে ইসলাম থেকে সরে যায় নাই। লোহার চিরুনি দিয়া তোর থেকে গোশতগুলো আশ্রয় আশ্রয়া আলাদা করে ফেলে দেওয়া হয়েছে, এরপরেও তারা ইসলাম থেকে এক ইঞ্চি সরে যায় নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করে দেখবেন, আর পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে জান্নাতে যাওয়া লাগবে। পরীক্ষা ছাড়া মুমিনের ভাগ্যে জান্নাত জুটবে না। পরীক্ষা দেওয়াই লাগবে। কথা বলেন। একটু মিছিল থেকে, যে মিছিলের থেকে ধরে নিয়ে যাচ্ছে, কাছে তারা আজকে মিছিলে যাওয়া দরকার নেই। ওই দাড়ি টুপি দেখলেই পুলিশ ধরতেছে, সেগুলো ভাবে দাড়ি রাখিয়ে দিন, অবস্থা ভালো হলে পরে দাড়ি রাখবে। এরকম সুবিধা পাচ্ছি না, ইমান নিয়ে জান্নাতে যাবেন অত সহজ। ইসলাম আপনার ইচ্ছা মতো চলে না, ইসলাম ইসলামের গতিতে চলে। কথা বলে ঠিক না? ইসলামকে থামানোর শক্তি পৃথিবীর কোনো জানে না। যারাই থামিয়ে দিতে আসবে আল্লাহ তাদেরকে থামিয়ে দিবে। কষ্ট হচ্ছে? সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা লাগে। হাজারো ঝড় তুফান বেঈমানদের বাধা। ইমানদার বুলেটের সামনে দাঁড়াবে, বুলেটকে গোলাপের পাপড়ি হিসেবে গ্রহণ করবে, এরপরে কোন বেঈমানের কাছে মাথা নত করবে। একজন ইমানদারকে কেনার শক্তি পৃথিবীতে আছে? আমি ইমানদার, আমরা আসছি আল্লাহর গোলামি করার জন্য, না আমেরিকার গোলাম না ভারতের গোলাম, আমরা হলাম আমাদের রবের গোলাম। কথা স্পষ্ট?